একজন কৃষকের ছোট্ট মাটির তৈরি বাড়ি। বাড়ির সামনে একটি বড় আঙ্গুর গাছ। গাছে প্রচুর আঙ্গুর ঝুলে আছে। কৃষক প্রতিদিন গাছ থেকে আঙ্গুর তুলছে, মুখে আনন্দের হাসি, হাতে ঝুড়ি ভর্তি আঙ্গুর। কৃষক লুকিয়ে ঘরের ভেতর থেকে জানালা দিয়ে তাকাচ্ছে, মুখে চিন্তার ছাপ, আঙ্গুর কমে যাচ্ছে ভেবে অবাক। একটি লাল বাদামি রঙের মুরগি গাছ থেকে আঙ্গুর ঠোঁটে নিয়ে যাচ্ছে। চারপাশে ছড়িয়ে থাকা আঙ্গুর চুপি চুপি কাজ করছে। কৃষক আস্তে আস্তে মুরগির পেছনে হাঁটছে। মুরগি আঙ্গুর নিয়ে তার ঘরের দিকে যাচ্ছে। মুরগির ছোট্ট ঘরে প্রচুর আঙ্গুর জমা করে রাখা আছে। মুরগি বসে ডিম দিতে প্রস্তুত। ঝরঝর বৃষ্টি, মাটির রাস্তা ভেসে যাচ্ছে, ছোট ছোট ঘরগুলোতে জল ঢুকছে। মুরগির ঘর জলেতে ডুবে যাচ্ছে। কৃষক ভিজে শরীর নিয়ে বৃষ্টির মধ্যে মুরগিকে কোলে তুলে ঘরে ফিরছে। কৃষক ঘরের ভেতরে বসে ভিজে কাপড়ে মুরগিকে বুকে জড়িয়ে কাঁদছে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।